আকাশ, আকাশ একটা নাটি আনতো,
আর জানবো না।
তুই উঠবো ওই জায়গা থেকে। হ্যালো গাইস, শুভ সকাল। তোমরাগুলো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা মুইও ভালো আছি। তাহলে বাজে দশটা, দশটা থেকে মোর ব্লগটা চালু করলাম। আর দুই দিন থেকে ব্লগ ভিডিও দিয়ে পাং না, তার কারণ কি মুই যে ভিডিও এডিট করো মানে ওইটা খুব মানে ডিস্টার্ব দিয়ে লাগছে, মানে যে কোনো একটা ভয়েস দিয়ে যাং বা ভিডিও সেট করলে ওটা সাপোর্ট নেয় না, তার জন্য আর কি এই দুদিন কোনো ভিডিও দিয়ে পাং নাই। তা আজকে চলে আসলাম আর একটা নতুন করে একটা নতুন ভিডিও নিয়ে। তা এলা বাজে দশটা। তা দু সকালবেলা তো চামড়ি খাওয়া আমার শেষ। তা দুপুর রান্না করার জন্যে ব্যবস্থা করা লাগবে। আর ঘরে তো কিচ্ছু খরচ নাই। আর তোমার দাদাভাই গেছে বাজার, বাজার মানে কলোনি বাজার গেছে, কালকে চারটে অ্যাডভান্স টিন ধরিয়েছে। তা আর আজকে আর একটা আনবে, রান্নাঘর তুলবো। তা দুপুরবেলার রান্না বাড়ি কী কী হলে সেগুলো তোমারগুলোর সাথে শেয়ার করব। আর দুপুরবেলা রান্নাবাড়ি হবে কোস্তা কোস্তা শাকের ঝোল ডালের বড়ি দিয়া, আর হচ্ছে মানার ডাড়ি ভাজা, কাঙ্কায় ফ্যানের ডাটা, আর আমরা কই মানা। তো চলো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, কী কী হয় তোমার সাথে সবগুলো শেয়ার করবো। তা বন্ধুগুলো মুই বেশি যে মানার ডাড়ি কাটিয়ে আনছ, একটা মানার ডাড়ি কাটিয়ে আনছ, মানে যে ঠুমঠুম করে নিলুম, এলে সোলে এলা কাটিম। আর মানুষ কিন্তু মানে ভাদর মাস না পড়লে কিন্তু মানা খায় না। আর এরা যে তরকারি পাতির যে সমস্যা হওয়া লাগছে, মানে যে অভাব তরকারি পাতি, ওই জন্য মানুষ এলা কোনো বাসকেস করে না। এলা না ভাদর মাস না আশ্বিন মাস, সবসময় সব সবজি খায়। তা বন্ধুগুলো এলা মই ভাত চড়ে দিছ, মানে ভাত এলা হয় নাই। প্রথমে মানাটা ভাত দিয়ে নিয়ে লাগছ, আর ভাবছিলাম যে শাক ঝোল রান্ধিম, কিন্তু তোমার দাদা ভাই বাজার যাইয়া পাটার ছাট মাংস নিয়ে যাচ্ছে। তাহলে ওই যে ছাট মাংসের তরকারি আর হচ্ছে মানা ভাজি করিম। তা মানে এলা বাজে প্রায় একটা। এই যে এই পাশে মই মানাটা ভাপ দিয়ে নিয়ে লাগছিলাম, আর এই পাশে এই যে মাংস পাটা শাক। তাহলে দেখ গা মাথার কি আকার হয়েছে, রোদে রোদে মেয়ে বেড়ায়া। আকাশ, ওই আকাশ, আকাশ একটা নাটি আনতো,
আর জানবো না।
তুই উঠবো ওই জায়গা থেকে?
মোর ভিডিও বানাবে ও ডাক্তারকে
উঠবো কলা বাচ্চা
ইয়ে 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 ইয়ে
গা মাথা ফটাফট চল, কলা চল।
জানি না, মুই আকাশ করে
আকাশ ঘরে কলাত গা ধোয়া লাগবে না, আমার মিস্ত্রি হচ্ছে। তাহলে
তোমরা মুসিয়ে তার খাওয়া।
মুসি
বেশি কথা কস, কইছং না যে চল তাড়াতাড়ি।
তুই জমি জানিস।
তা বন্ধুগুলো এই যে এই পাশে আমার ভাত আর এই যে মানাবাজি হয়ে গেছে, আর এই পাশে যে মাংস তরকারি হয়ে গেছে। তা বন্ধুগুলো এই পাশে মুই বচঙ্গলা খাওয়ার, আর তোমার দাদা ভাই আর মোর বেটা অনেকক্ষণে খাওয়া দিছে, মোর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপর মুই নিয়ে খাওয়ার বসলাম। আর তোমরাগুলো তো ভাল করিয়ে জানেন আমার গ্রামের লোকের মানে শাক কচুর ডাল ভাজা এগুলো আর কি আর কি খাওয়াটা ভালো হয়। মোর বলি নয়, সবারই প্রায় লোকের মাছ হলেও ভালো হয়, কিন্তু সব থেকে এগুলো দিয়ে খাওয়াটা ভালো হয়। তারপর হচ্ছে কচুর বইয়ের ডাল এগুলো হলে আর কি খাওয়াটা ভালো হয়। তা তোমাক তো মুই এর আগের বলুকো তো একটা কথা কইছিলাম যে আমার কলে পরে সারাদিন রোদ থাকে, মানে বিকেল ছয়টা না বাজলে রোদ থাকে অতক্ষণ, বিকেল ছয়টা বাজে তখন আর কি রোদটা পড়ে যায়। আর মনে করো আমার বাড়ির সামনে মানে রাস্তার ধারে তো কোনো গাছ নাই, মানে পিছনে তো বেশি গাছ নাই, ওই জন্যে সারাদিন রোদ পায়, মানে ঘরত তো রোদ পায়, বাইরে তো রোদ পায়, আগ্নের তো সারাক্ষণ রোদ থাকে, যতক্ষণ কলুম ছয়টা নাই বাজে সন্ধ্যে ছয়টা অতক্ষণ রোদ থাকে। আর মানে মুই দুপুরবেলা ভাত কমে রান্না গরমের দিনে, তার কারণ কি দুপুরবেলা বাইরে রোয়া যায় না এই রোদের জন্যে, আর মুই সবাই একসাথে রান্না, কিন্তু আজকে এই যে দুপুরবেলা রান্না করছি। এলা প্রায় চারটে বাজে, তো সকালে বই পড়ছে অল্প না, বিকেলে আছে ইয়ে প্রাইভেট সাড়ে চারটের দিকে, পড়া মুখস্থ হয় না, এলা মুখ হচ্ছে প্রশ্ন উত্তর ধর, তাই জন্যে খাওয়া দাওয়া করিয়ে যে এলা উইয়ে গেলা প্রশ্ন উত্তর ধরেন, মানে এখন পরে প্রাইভেট যাবে, বই পড়া না পারলে একটা পিটে নি হবে। গ্রামটার আদির নাম ছিল শালগাড়া, হাতিগড়া না হাতিবাড়ি না শালগেরিয়া?
শালগিরিয়া।
আদি পুরুষ ভগবান না জমিদার না মাস্টার?
জমিদার।
সপ্ততারা শব্দটির অর্থ রবিবার, সোমবার, বুধবার না ছুটির দিন?
রবিবার।
তা বন্ধুগুলো মোর বেটা পড়া মুখস্থ করে দিলে মেলা প্রাইভেট গেল, মানে আসতে আসতে তাও ছয়টা বাজবে, ওর কাকি প্রাইভেট পড়ায়। তা চলো আজকের ভিডিও কোনো এখানে। আজ ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর যারা চ্যানেলটা এলাও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকেন এমন করে সাপোর্ট করেন। তা চলো দেখা হবে পরের ভিডিও।